আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর দোয়া ও রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টপিক হচ্ছে জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে প্রশ্ন উত্তর, যেগুলো BCS, ব্যাংক, প্রাইমারি বা অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতির জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি শুরু করি।
বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? ৫৬টি। দেশের ৫৬তম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে নদী বন্দর কতটি? ৫৪টি। দেশের ৫৪তম নদী বন্দর কোনটি? হাতিয়া উপকূলীয় নদী বন্দর, নোয়াখালী। ২০ জুন ২০২৫ পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কতটি ধানের জাত উদ্ভাবন করেছে? ১২১টি। ২ জুন ২০২৫ ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পান কোন প্রতিষ্ঠান? সমাধান সার্ভিসেস লিমিটেড। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? ১৫ জুন ২০২৫। ২৮ মে ২০২৫ বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশে আম রপ্তানি শুরু করে? চীন। দেশে প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? চট্টগ্রাম। মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? ২৬৭১ মার্কিন ডলার। মাথাপিছু আয় কত মার্কিন ডলার? ২৮২০ মার্কিন ডলার। জিডিপি প্রবৃদ্ধির হার কত? ৩.৯৭%। কৃষি খাতে অবদানের হার কত? ১০.৯৪%। শিল্প খাতে অবদানের হার কত? ৩৭.৪৪%। সেবা খাতে অবদানের হার কত? ৫১.৬২%। ধান উৎপাদনে শীর্ষ জেলা ময়মনসিংহ। আম উৎপাদনে শীর্ষ জেলা চাঁপাইনবাবগঞ্জ। পাট উৎপাদনে শীর্ষ জেলা ফরিদপুর। আলু উৎপাদনে শীর্ষ জেলা রংপুর। গম উৎপাদনে শীর্ষ জেলা ঠাকুরগাঁও। পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা পাবনা। বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? লি জ মিয়ং। ৩ জুন ২০২৫ কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? ভিয়েতনাম। ১ জুন ২০২৫ বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? মেক্সিকো। চ্যাট কি? Messaging app. British গোয়েন্দা সংস্থা MI6 এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে?
ব্লেইজ ম্যাট্রিয়েলি।